একটা কথা আছে যে একটা ছেলে আর একটা মেয়ে কখনো ফ্রেন্ড হয় না। ফিলিংসটা কারো না কারো থেকে ডেভেলপ হওয়া স্টার্ট করে। ম্যাক্সিমাম টাইম ছেলেদের দিক থেকে এটা বেশি স্টার্ট হয় যে ফ্রেন্ডশিপের থেকে একটু বেশি কিছু এক্সপেক্ট করে তারা। আমি এটা বিলিভ করি যে একটা ছেলে আর একটা মেয়ে কখনো ফ্রেন্ড হয় না। কি হতে চাই সেটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছি ততক্ষণ পর্যন্ত বলে বেড়ানোর কোনো মানে নেই। কারণ হচ্ছে গিয়ে যদি সেটাতে সফল না হই তখন মানুষ বলবে যে তার তো এটা ইচ্ছে ছিল বা সে এটা হতে চাইছে কিন্তু হতে পারে না। মানুষ হিসেবে ভালো হইতে হবে। মেয়েরা আজকাল যেটা এক্সপেক্ট করে লয়ালিটি, পজেসিভনেস, কেয়ারিং, ভাগ্যে যেমন থাকবে তেমন অ্যাকসেপ্ট করে নিতে হবে।
যোগ্যতা বলতে কি কোয়ালিফিকেশন, ইনকাম, এটা কেমন হতে হবে একজন হাজবেন্ড হিসেবে আপনি কি প্রত্যাশা করেন?
যতটুকুতে একটা সংসার খুব সুন্দরভাবে চলে, আহামরি কিছু না বাট ভালোভাবে চলে। যদি 20,000 টাকায় সে তার ওয়াইফকে খুশি রাখতে পারে তাহলে 20,000 টাকা। ডিপেন্ড করতেছে তার উপরে যে সে তার ওয়াইফকে কিভাবে হ্যাপি রাখতেছে। মানুষ যদি ভালো হয় তাহলে লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করা যায়, যতটুকু আমার পক্ষে করা সম্ভব, আমার সাধ্যের মধ্যে যতটুকু ততটুকু। কারণ আমি এখন বলতে পারবো না যে আমি এক্স্যাক্টলি কতটুকু করতে পারবো। যদি হিসেব করি যদি তার ইনকাম কম হয় তাইলে নিজের চাহিদার মাত্রাটা কমায় দিব, যেভাবে ভালো থাকা যায়। কারণ একটা সম্পর্কে থাকতে হলে দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়।
তাই এমন একটা পছন্দ আছে তার কিছুই নাই।
যদি সে এডুকেটেড হয় তাইলে সে তার চাকরি খুঁজে নিতে পারবে। যেহেতু আমি একটা এডুকেটেড মেয়ে, আমি নিজে আলাদা চাকরি। যদি শিক্ষা থাকে সম্পদ সে বানাইতে পারবে। যদি তার সম্পদ থাকে বাট শিক্ষা না থাকে তাহলে সে সম্পদও রাখতে পারবে না।
ছেলেটা হচ্ছে কিচ্ছু নাই, শুধু শিক্ষিত। আর একটা ছেলে ঢাকা শহর এস্টাবলিশড, বাড়ি আছে, সব আছে। আপনি কোনটাকে অ্যাকসেপ্ট করবেন?
একজন মানুষকে অ্যাকসেপ্ট করতে হলে বিভিন্ন কোয়ালিটিস লাগে। যেমন আপনি যেমন বললেন যে শিক্ষিত কিছু নেই কিন্তু সে মানুষ হিসেবে ভালো, ওই যে বললাম মেয়েরা যা যা চায় সে সেই রকম লয়াল পার্সন, দায়িত্বশীল, তাহলে আমি তাকেই চুজ করব।